ছবির মতো সুন্দর একটি গ্রাম। এখানে নেই শহরি কোলাহল, যেখানে সকালে ঘুম ভাঙে পাখির কলকাকলিতে। সারাদিন এ পাখির শব্দে মুখর হয়ে থাকে গ্রামটি। গ্রামের সহজ সরল মানুষগুলো মিলেমিশে বসবাস করে এখানে। বলছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার বাগডোহরার চরটির কথা। আজকে আপনাদের নিয়ে যাব এই বাগডোহরার চর। বাগডোহরার চরটিতে যাওয়ার জন্য আমরা সকাল সকাল এসে পৌঁছেছি গঙ্গাচড়া উপজেলার বড়াইবাড়ি রোহানি ঘাটে। আমরা আসার আগে অনেকে ঘাট নিতে এসে অপেক্ষা করতেছেন। এখনও বাগডোহরার চর থেকে আসেনি নৌকা। সেই নৌকা আসলে তারপরে এখানকার মানুষজন সেখানে যাবেন। এখানে এসে চোখে পড়ল সুন্দর করে সাজানো নৌকা। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম যে সারা রাত এই তিস্তার চরে যারা মাছ শিকার করেছে তারা সকালবেলা এই নৌকাগুলো এখানে রেখে মাছ বিক্রি করতে গেছে। এর কিছুক্ষণ পরেই বাগডোহরার চর থেকে নৌকা এসে ফিরল রোহানি ঘাটে। নৌকা থেকে নেমে যে যার মতো ছুটে চলছে। ঘড়ির কাঁটায় তখন সকাল ৯টা বেজে গেছে। কেউ আছে কলেজে, কেউ আছে মাদ্রাসায়, আবার কেউ মাধ্যমিক বিদ্যালয়ে, কেউ বা আবার রোহানি ঘাটে আসছেন, যাবেন বাগডোহরার চরে। ঘাটে অবস্থানরত সবাই একে একে উঠে পড়ছেন নৌকায়, উদ্দেশ্য বাগডোহরার চর। এরপরে ঘাট থেকে ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে নৌকাটি।
যখনই আমাদের নৌকা চরের দিকে রওনা হলো, তখনই দূরের ওই নারী উঠতে পারেনি নৌকায়। এই ঘাটে একবার নৌকায় না উঠতে পারলে অপেক্ষা করতে হবে 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত। ওই নারীর সাথে যুক্ত হলো আরও একজন। তাদেরকে নৌকায় তোলার জন্য নৌকাটিকে আবার ঘাটে ফেরানো হচ্ছে। এরপর নৌকা ছুটে চলল বাগডোহরার চরের দিকে। চরটিতে যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। এ নৌকায় রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, স্বাস্থ্যকর্মী, বিভিন্ন পেশার মানুষজন। কেউ গিয়েছিলেন শহরের কাজে, আবার কেউ উপজেলার কাজে। এখন যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে। খানিকটা এগোতেই দূরে দেখা মিলল বাগডোহরার চরের। সেখানে যেতে সময় লাগবে আরও ঘণ্টাখানেক। বাগডোহরার চরে যেতে যেতে নদীর পাশ দিয়ে নয়নাভিরাম দৃশ্য চোখে ধরা পড়ে। নদীর পাড়ে বাঁধা রয়েছে মাছ ধরার নৌকা।
নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বাগডোহরার চরে। ঘাটে নৌকা ভেড়ার সাথে সাথে যে যার মতো ছুটতে শুরু করেছে। যাতায়াতের কোনো ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে চলছে নিজ নিজ গন্তব্যে। বাগডোহরার চরে পায়ে হাঁটার পথটিও মসৃণ নয়। কখনো হাঁটু পানি, কখনো আঁকাবাঁকা উঁচু নিচু তপ্ত বালুময় সড়ক, আবার কখনো বাঁশের সাঁকো আর ব্রিজ পাড়ি দিয়ে ছুটে চলে গন্তব্যে। সকলের সঙ্গে আমিও যেতে লাগলাম সেই চরে। সেখানে দেখা মিলল ষাটোর্ধ্ব বৃদ্ধ আব্দুস সালাম ও তার ৭ বছরের নাতনি পারভিন আক্তারের সাথে। নদী ভাঙলে সব হারিয়ে নিঃস্ব আব্দুস সালামের পরিবার। বাগডোহরার চরে বাড়ি করতে পারলেও সংসার চালানোর মতো নেই কোনো সম্বল। বাগডোহরার চরে প্রতিটি বাড়িতে রয়েছে ৩-৪টি করে টিনের দোতলা ঘর। আঙ্গিনায় খড়ের গাদা, চারপাশে বাঁধা গরু, আছে সবজি বাগান, রয়েছে ছোট বড় পুকুর, আর পুকুরের দুপাশে ফুটে আছে শরতের কাশফুল। প্রকৃতির এমন সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। শেফালি আক্তার দৈনন্দিন কাজ শেষ করে সংসারের বাড়তি যোগান দিতে বাড়িতে গরু, ছাগল, হাঁস মুরগি পালন করার পাশাপাশি আঙ্গিনায় করেন শাকসবজির পরিচর্যা। শেফালি আক্তারের মতো আদুরি বাবা তিনিও অবসর সময় করে থাকেন কাঁথা সেলাইয়ের কাজ। একটি কাঁথা সেলাই করতে লাগে ১৫ থেকে ২০ দিন। এ থেকে তার উপার্জন হয় ৯ থেকে হাজার টাকা।
কাঁথা সেলাই করা আদুরি বাবার পাশে আপন মনে খেলা করছেন তার ৯ বছরের নাতনি আশা খাতুন। স্কুলের সময় পেরিয়ে গেলেও সেদিকে খেয়াল নাই তার। নদীর গর্ভে তার বাড়িটি বিলীন হয়ে যাওয়ার আশ্রয় নিয়েছেন নতুন জায়গায়। বাগডোহরার চরে বসবাস করা নারীদের বিশেষ প্রয়োজন ছাড়া যাওয়া হয় না বাজারে। তাই তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে ভরসা করতে হয় ফেরিওয়ালাদের উপর। প্রতিদিন কেউ না কেউ ঢোল বাজিয়ে বাড়ির পাশের রাস্তা দিয়ে যেতে থাকে। সেই শব্দে বাড়ি থেকে বেরিয়ে এসে এই ফেরিওয়ালাদের কাছ থেকে তাদের প্রয়োজনীয় পণ্য কিনে নেন। এখানে রয়েছে দুটি প্রাথমিক বিদ্যালয়। তাতে নেই শিক্ষার্থীদের তেমন কোনো উপস্থিতি। নদী পাড়ি দিয়ে শিক্ষকদেরও বিদ্যালয়ে আসতে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়। নদী ভাঙনে আশেপাশের জনপদ বিলীন হওয়ায় শিক্ষার্থীরা হয়েছেন ছন্নছাড়া। নদীগর্ভে বিলীনের পথে এখন এ স্কুলটিও। এখানে প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই মাধ্যমিক বিদ্যালয়। মাধ্যমিক বিদ্যালয় পড়তে বর্ষা মৌসুমে উত্তাল নদীতে নৌকা দিয়ে আর শুষ্ক মৌসুমে ৫ থেকে ৬ কিলোমিটার ধুধু বালুচরে পায়ে হেঁটে যেতে হয় উপজেলা শহরে। উপজেলা শহরে লেখাপড়া করে গুটি কয়েকজন। এতে করে প্রাথমিক বিদ্যালয়ে ঝরে পড়ে অনেকে, শুরু করে দেন কৃষিকাজ। কেউ বা আবার জেলা শহরের রংপুর কিংবা ঢাকায় গিয়ে কাজ করেন গার্মেন্টস সহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে। আবার প্রাথমিকের গণ্ডি পার করতে না করতে মেয়েদের বাল্য বিয়ে দিতে হয় পরিবারের দৈন্যদশার কারণে। চরটিতে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা থাকলেও অনেক সময় নদী পাড়ি দিয়ে আসতে পারে না স্বাস্থ্যকর্মীরা। আবার হঠাৎ করে কেউ অসুস্থ হলে শহরে নিয়ে আসতে পড়তে হয় ভোগান্তিতে। চরের মানুষের অর্থনৈতিক যোগানের বড় একটি অংশ আসে কৃষি থেকে। কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন তারা। নদীতে জেগে ওঠা চরে বছরে একবার ধান চাষ করে সারা বছরের ঘরে তোলেন কৃষকরা।
এ চরের মানুষের সবচেয়ে বড় অর্থনৈতিক যোগান আসে গবাদি পশু পালন করে। সকাল হলে দলে দলে গবাদি পশু নিয়ে তিস্তার বুকে জেগে ওঠা এক চর থেকে অন্য চরে যায় তারা। চরের তৃণলতা খেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে ওঠে এখানকার গবাদি পশুগুলো। গবাদি পশুর জন্য এখানকার আবহাওয়া আর খাদ্য সহজলভ্যতার কারণে লাভের মুখ দেখতে পান এখানকার কৃষকেরা। বাগডোহরার চরের দুর্গম পথে পণ্য পরিবহনের একমাত্র ভরসা হয়ে ওঠে গরুর গাড়ি, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি। এই গাড়িগুলোর মাধ্যমে চরের মানুষগুলো তাদের কৃষিপণ্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান। এবার বাগডোহরার চর থেকে ফেরার পালা, যাব শহরে। এই ফিরতে ফিরতেও চোখে মিলল এক নিদারুণ কষ্টের চিত্র। ভাঙতে ভাঙতে একদম বাড়ির কাছে চলে এসেছে তিস্তা নদী। অন্য কোথাও যাওয়ার জায়গা না থাকায় এখানে থাকছেন বৃদ্ধ চাচা ও চাচি। শহরে ফেরার জন্য আবারও আসলাম বাগডোহরার চরের নদীর ঘাটে, যে ঘাট দিয়ে আমরা গিয়েছিলাম বাগডোহরার চরে। দেখলাম বাগডোহরার চর থেকে ফিরছে অনেকেই, যাবেন শহরে। কেউ যাবেন বাজার করতে, কেউ যাবেন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। এখানকার চরে যারা বিক্রি করতে এসেছিলেন বিভিন্ন পণ্য, তারাও ফিরছেন শহরে।
সকালে যাদের সাথে নৌকায় আসছিলাম তাদের অনেকের সঙ্গে দেখা হয়ে গেল। তারা বেশিরভাগই স্বাস্থ্যকর্মী এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। এ ঘাট থেকে একটি সুন্দর দৃশ্য চোখে পড়ল। নদীর অল্প পানিতে তারা হেঁটে পাড়ি দিয়ে এক চর থেকে অন্য আর একটি চরে যাচ্ছেন। ঘাটে বসে থাকতে একটি দৃশ্যে চোখ আটকে গেল। স্বামী স্ত্রী দুজনে একটি নৌকায় করে যাচ্ছেন, হয়তোবা কোথাও বেড়াতে। অপেক্ষা করতে করতে ঘাটে চলে এলো নৌকা। নৌকার বেশিরভাগ যাত্রী শিক্ষার্থী। এদিকে পশ্চিম আকাশে সূর্য নেমেই যাচ্ছে। নৌকা খালি হওয়ার সঙ্গে সঙ্গে উঠে পড়ল সবাই। গন্তব্য বড়াইবাড়ি রোহানি ঘাট। তাদের সঙ্গে আমরাও ফিরতে শুরু করলাম রোহানি ঘাটে। নৌকা ছুটে চলল রোহানি ঘাটের দিকে।
বাগডোহরার চরের এ জীবন গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। এ পর্যন্তই আজকের বাগডোহরার চরের গল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।